প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো। আমি জগতের বিভিন্ন ধর্মের একজন ছাত্র, ধর্ম নিয়ে আলোচনা করি। তবে ধর্ম নিয়ে আলোচনা করা ঠিক না, কারণ এগুলো খুব সেন্সিটিভ ব্যাপার। তারপরও করি। কেন করি? বিবেকের তাড়নায় করি। এই ধর্ম নিয়ে পৃথিবীতে সবচেয়ে বেশি রক্তারক্তি, ধর্ম নিয়ে সবচেয়ে বেশি মারামারি, ধর্ম নিয়ে সবচেয়ে কাটাকাটি, ধর্ম নিয়ে সবচেয়ে খুনোখুনি হয়ে গেছে। কারণ কি জানেন? এই ধর্মে এর অনুসারীদের মধ্যে মূর্খের সংখ্যা সবচেয়ে বেশি, মূর্খ নির্বোধের সংখ্যা বেশি। আর একটা বিশেষ কারণ হচ্ছে যে এই ধর্মে এত দামি দামি অফার দেয়, এটা তাদেরকে অপরাধ করতে উৎসাহিত করে। যেমন ইসলাম ধর্ম কথাই বলি, যে এখানে বলা আছে যে যদি কেউ একবার মাত্র কলেমা পড়ে সে একদিন না একদিন জান্নাতে যাবেই, যত সেই শাস্তি ভোগ করুক। একটা অপশন। আরেকটা অপশন হচ্ছে কলেমা পড়লেই জান্নাতে যাওয়া যাবে। তারপরে উজু করলে সমস্ত পাপ ধুয়ে যাবে। এরপরে নামাজ পড়লে তো জান্নাতে চলে যাওয়া যাবে, হজ করলেই জান্নাতে চলে যাওয়া যাবে। এগুলো সবই কিন্তু বিতর্কিত বিষয়। কোরআনে যেটা পাওয়া যায় সেটা হচ্ছে যে সৃষ্টিকর্তার প্রতি বিশ্বাস আর সৎ কাজ, এই দুটো সত্য হচ্ছে জান্নাতে যাওয়ার। কিন্তু সেই সত্যের ধারের কাছেও মানুষ নাই, পাবেন না, আপনি কোথাও পাবেন না। সরকারি যে প্রতিষ্ঠানগুলো আছে সেখানে তো দুর্নীতি আঁকড়া, আপনারা জানেন তাই না? পিয়ন, ঝাড়ুদার, সুইপার, কেয়ারটেকার, ক্লিনার থেকে শুরু করে মালি, সব জায়গায় ঘুষ না দিলে চাকরি হয় না। এগুলো ছাড়াও আপনার অন্যান্য যেগুলো আছে সেখানেও দুর্নীতিতে ঠাসাঠাসি। মানে এরা গাছেরটাও খাইতে চায়, তলারটাও খাইতে চায়, এরকম ব্যাপারটা আর কি। ভালো কথা। আবার এখানে দারুণ দারুণ অফার আছে। যেমন আলেমরা বলে থাকে যে জানেন, একবার নিজাম ডাকাত 100টা খুন করে ফেলালো, 100টা। তো তারপরে তিনি একজন বুজুর্গ কাছে যা বলবো যে আমি যে 100টা খুন করছি, আমার কি পাপের শাস্তি ক্ষমা হওয়ার কোনো পদ্ধতি আছে? তো না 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 না, অসম্ভব, 100টা খুন চারটিখানি কথা। তো যিনি একথা বলছে তাকে খুনকে ফেলেছে। খুন করার পরে সে অন্য আরেকজনের কাছে গেছে, যাওয়ার পর বলতেছে আমি যে 100টা খুন করছি, এটা নিয়ে গেলাম এক বুজুর্গের কাছে, তিনি বলল যে না এটার কোনো ক্ষমা নাই। পরে আমি খুন করে ফেলাইছি। তখন উনি বলল কি যে না কোনো ব্যাপার না, খালি একবার কলেমা পড়ো সব মাপ, এরকম। হ্যাঁ, তো ধর্মের অধিকাংশই দেখবেন যে হ্যাঁ ধোঁকাবাজি আর কি। কিন্তু বাস্তব জীবনে আমরা যদি দেখি যে মানুষ ঠিক ততটুকু পায় যতটুকু অর্জন করে, যে যা অর্জন করবে তা তারই জন্য। প্রত্যেকটা মানুষের আমলনামা তার গলার হার স্বরূপ। অতীতে বহু জাতিকে আমি ধ্বংস করে দিয়েছি, কেন? কারণ তারা অনাচারী জাতি ছিল। অনাচারী জাতিকে আমি পথ দেখাই না। কিন্তু কোরআনের কথা, এটা কিন্তু কোরআনের বিরুদ্ধে যাচ্ছে, যে আগে যে কথাগুলো বললাম এরকম। হ্যাঁ, এই ধর্ম নিয়ে মানুষকে ধোঁকা দেয়, তো এদের পরিণতি কত কঠিন হবে সেটা আপনি একটু চিন্তা করে দেখেন, হ্যাঁ কী হতে পারে আর কি, ঠিক আছে। এখানে বিষয় তো সবাই তার নিজের ধর্মকে বড় মনে করে। হ্যাঁ, যেমন আমাদের ইসলাম ধর্মে আছে যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সৃষ্টি না করলে কোনো কিছু সৃষ্টি করতে হতো না। আল্লাহর নূর দ্বারা নবী মুহাম্মদের সৃষ্টি, আর নবীর নূর দ্বারা গোটা জগৎ সৃষ্টি। যদিও এই কথাগুলো সঠিক না, ঠিক আছে, এটা কোরআনের বিরুদ্ধে যায়। অর্থাৎ কোরআনে বলা হয়েছে যে তোমরা পূর্ববর্তী যারা নবী ছিল এবং পূর্ববর্তী যে কিতাবগুলো আছে তাদের প্রতি বিশ্বাস করো, সমর্থন রেখো এবং আসো সেই কথায় যা তোমাদের মধ্যে আমাদের মধ্যে এক এবং অভিন্ন। এটা কোরআনের কথা, কিন্তু এগুলো কোরআনের বিরুদ্ধে যায়। কিন্তু তারপরেও চলছে ধোঁকাবাজি। গতকালকে এটা ভিডিওতে দেখলাম যে আমাদের বাংলাদেশের কারি ইব্রাহিম সাহেব, উনি তো একেবারে ইউনুস নবীর, ইউনুসকে মনে কেন নবী বানায় ফেলাইছে। বা এই সমস্ত মহামানবদেরকে সৃষ্টিকর্তা নবীদের মতো কি অবতারণ করেন, অতএব তাকে রাখা উচিত এটা। আবার মামুনুল হক সাহেবকে দেখলাম এর আগে ইউনুস সাহেব সম্বন্ধে খুব বাজে বাজে মন্তব্য করতে, আবার দেখলাম তারই সাথে মিশে গেছে। আসলে এরা সবাই সুযোগ সন্ধানী আর কি, অতএব এদের সাবধান থাকবেন এদের থেকে। হ্যাঁ, এদের থেকে সাবধান থাকবেন। বিশেষ করে সাধারণ মানুষগুলো ধোকায় পড়ে যায়, তারা বুঝতে পারে না কোনটা সঠিক কোনটা বেঠিক, এটা আর কি। তো যেটা বলছিলাম যে প্রত্যেকে তার নিজের ধর্মকে বড় মনে করে। ইসলাম ধর্ম গেল, এরপরে খ্রিস্টান ধর্মের যারা অনুসারী তারা দাবি করে যে ঈসা আলাইহিস সালাম হচ্ছে স্বয়ং ঈশ্বরের পুত্র, তার নির্দেশে পথই একমাত্র পথ, তার পথ যারা অনুসরণ করবে তারাই মুক্তি পাবে, তারাই কল্যাণ লাভ করবে। আচ্ছা, তৃতীয় নম্বরে যদি আমরা যাই, ইহুদি ধর্মে, তো সেখানেও একই রকমের দাবি। তাদের দাবি যে স্বয়ং ঈশ্বর যিনি ইলা, যিনি রাব্বি, যিনি গড, তিনি কী করলেন? তিনি স্বর্গীয় পাথরে খোদাই করা বাণী নিয়ে তাদের যে নবী মোজেস, অর্থাৎ আমরা মুসলমান যাকে বলি মুসা আলাইহিস সালাম, তাকে সেই তুর পাহাড়ে সিনাই পর্বতে, তোয়া পর্বতে ওই যে দুটো ফলক মুসা আলাইহিস সালামকে দিলেন। তার মানে কি, মুসা আলাইহিস সালামকে এত সম্মান করা হয়েছে যে স্বয়ং আল্লাহ পৃথিবীতে এসে মুসাকে তার সেই নির্দেশনামা দিয়ে যান। এটা কিন্তু কোরআনে আছে, কোরআনে আছে দুটো ফলকের কথা। কোরআনে যেভাবে আছে সেটা আমি বলতেছি। সেটা হচ্ছে যে মুসা আলাইহিস সালাম তার পরিবারবর্গকে বললেন যে আমি ওই যে দূরে আগুন দেখা যায়, আমি একটু আগুন নিয়ে আসি, কারণ তখন আগুন ছিল না ঘরে। তো যখন তিনি সেদিকে রওনা দিলেন তখন আগুনের মধ্যে থেকে একটা শব্দ আসলো, হে মুসা, তুমি আর সামনে এগো না, এটা পবিত্র স্থান, তোমার পায়ের জুতা খুলে ফেলো, ইত্যাদি ইত্যাদি। এই জন্য ইহুদিরা বলে থাকে যে আমাদের ধর্মই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ধর্ম, কারণ সৃষ্টিকর্তা স্বয়ং এসে আমাদের নবীর সাথে দেখা করছেন এবং সেই পবিত্র তোরা বা তাওরাত কিতাব নাজিল করছেন। এদিকে মুসলমানরাও বলতেছে তাদের ধর্ম শ্রেষ্ঠ, খ্রিস্টানরা বলতেছে তাদের ধর্ম শ্রেষ্ঠ, আর ইহুদিরা বলতেছে তাদের ধর্ম শ্রেষ্ঠ। সবার ধর্মই শ্রেষ্ঠ। এবার আসেন সনাতন। সনাতন বা চিরন্তন বা আদি আসলে স্পেশাল। সনাতন ধর্মের দাবি যে আমাদের ধর্মের বয়স হচ্ছে 80 লক্ষ বছর, 80 লক্ষ বছর। বিজ্ঞানীরা বলতেছে পৃথিবীর বয়স হচ্ছে 650 কোটি বছর, এই 560 কোটি বছর, আর পৃথিবীতে জীবের আবির্ভাব 350 কোটি বছর, আর পৃথিবীতে জীবের আবির্ভাব 80 লক্ষ বছর। তাদের কথাও কিন্তু আপনি উড়িয়ে দিতে পারবেন না বিজ্ঞানের তথ্য অনুযায়ী। যাই হোক, তো তারা অতটা বাড়াবাড়ি করে বলে না। তাদের কাছে প্রশ্ন করা হলো, বলে দেখেন আগেরকার দিনে তো আর ওই লিখন পদ্ধতি আবিষ্কার হয় নাই, তখন এটি লিখে রাখাও সম্ভব হয় নাই, আর যে লিখন পদ্ধতিগুলো পাওয়া যায় সেগুলোর পাঠ উদ্ধার করা সম্ভব হয় নাই। হ্যাঁ, তো তাদের ধর্মের বয়স কমপক্ষে কত? 20 লক্ষ বছর, এটা তাদের দাবি এবং সর্বপ্রাচীন। এবং তারা বলে থাকে যে সৃষ্টিকর্তা নিজে মানুষের রূপ ধরে এসে আমাদেরকে জীবন প্রণালী শিখিয়ে গেছেন। অর্থাৎ শ্রীকৃষ্ণ হচ্ছে স্বয়ং ঈশ্বর এবং রাম হচ্ছে স্বয়ং ঈশ্বর। ওনারা মানুষের রূপ ধরে পৃথিবীতে আসেন। আবার একটা গ্রাম্য প্রবাদ মনে পড়ে গেল যে কোন চাষি বা কম সালুন খাওয়ার জম। এর বাংলা অর্থ এরকম যে একজন তরকারি রাঁধছে, ভালো মাছের তরকারি, তো পাশের ঘরে একজন বলে এই কী রাঁধছিস? ইলিশ মাছ আর শাপলা, আমার একটু দিস, একটু ঝোল দিস। এখন একটু ঝোল কি দেওয়া যায়? একজন যদি চায় তো ঝোল কি দেওয়া যায়? একটু মাছ তো দিতে হয়, এখন ছোটো মাছ দিলে দিতে হয়, তাই না? তো কোন চাষি বা কম সালুন খাওয়ার জম।
তো এই হলো বিষয়। যেটা বলছিলাম যে সনাতন ধর্ম দাবি করে যে স্বয়ং শ্রীকৃষ্ণ ভগবান, রামও ভগবান, তিনি মানুষের রূপ ধরে এসে আমাদের জীবন প্রণালী শিখিয়ে গেছেন, তার নির্দেশিত পথ, তার তাই না? এটা যদি আমরা অনুসরণ করি তাহলে মহাকল্যাণ, স্বর্গ নিশ্চিত। তো আমরাও তার চেয়ে কম না। যেমন আমাদের শিয়াদের মধ্যেও একটা গ্রুপ আছে, তারা দাবি করে যে সালমান ফার্সি হচ্ছে স্বয়ং সৃষ্টিকর্তা, তারপরে নবী মুহাম্মদও স্বয়ং সৃষ্টিকর্তা এবং হযরত আলীও স্বয়ং সৃষ্টিকর্তা। তারা যুগে যুগে মানুষের রূপ ধরে পৃথিবীতে আসছেন, এরকম দাবি আছে। আপনি জানেন কিনা আমি জানি না, আমি কিন্তু আন্দাজে বলতেছি না, কোনো বানানো কোনো গল্প না, ঠিক আছে। আবার আমাদের মধ্যেও যারা কোরআন অনুসারী তারাও মনে করে যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং আল্লাহ। কারণ কি, তারা বলে কি যে আল্লাহর নূর আর নবীর নূর, তার কোনো ছায়া ছিল না, ছবি ছিল না, হ্যাঁ, এবং কোরআনে বলা হয়েছে তিনি হচ্ছে নূর। এ নিয়ে কিন্তু বাহাজ, বাহাজ মানে কি জানেন? বাহাজ মানে ডায়লগ, মানে বিতর্ক প্রতিযোগিতা, এগুলো হয় কিন্তু প্রায় আলেমদের মধ্যে এগুলো বেশি হয়। এলো বিষয়। তো ধর্ম একটা বিতর্কিত বিষয়। তাহলে কয়টা ধর্মের কথা বললাম? মোট চারটে ধর্মের কথা বললাম। প্রথম বলছি ইসলাম ধর্মের কথা, যে তাদের ধর্ম শ্রেষ্ঠ তারা দাবি করে, খ্রিস্টানরা দাবি করে তাদের ধর্ম শ্রেষ্ঠ, এবং ইহুদিরা দাবি করে তাদের ধর্ম সর্বশ্রেষ্ঠ এবং স্বয়ং সৃষ্টিকর্তা তাদের নবী, হ্যাঁ, মুসাকে কিতাব দিয়ে গেছেন। আবার আপনি যদি দেখতেন এই তাওরাত, জব্বুর, ইনজিল, বাইবেল, কোরআন, এইগুলো কিন্তু আবার একই। কোরআনে যে 25 জন নবীর কথা বলা আছে, ওই একই কথা বলা আছে তাওরাতে, বাইবেলে একই। তো এই তিনটে ধর্মকে আবার যারা ধর্ম বিষয়ে বিশেষজ্ঞ, যারা বিজ্ঞ, তারা বলতেছে যে এই তিনটে একসঙ্গে বলা হয় আব্রাহামিক রিলিজন, কারণ একই ইব্রাহিম নবীর কাহিনী এই তিনটে ধর্মেই সমানভাবে আছে। জটিল বিষয়, তাই না? আবার এই ইব্রাহিম নবীর কাহিনী সনাতন ধর্মে আছে প্রহ্লাদ মহাজনের জীবনে। প্রহ্লাদ মহাজন তিনিও নিরাকার সৃষ্টিকর্তার কথা বলতেন, এবং হিন্দুদের মধ্যেও যারা ব্রহ্ম সমাজ তারাও সেই নিরাকার সৃষ্টিকর্তায় মানে। এই বিষয়গুলো আমাদের যারা ধর্মগুরু তারা জানতে দেয় না, ফলে মানুষের মধ্যে যে বিভেদ এটা আর ঘোষে না। বোঝা গেছে বিষয়টা? এটা কি? আচ্ছা, এবার আসেন পৃথিবীতে যে বর্তমানে পাঁচটা ধর্ম রাজত্ব করতেছে, একটা হচ্ছে ইহুদি ধর্ম, খ্রিস্টান ধর্ম, ইসলাম ধর্ম, সনাতন ধর্ম আর হচ্ছে বৌদ্ধ ধর্ম। পাঁচটা ধর্ম বর্তমান পৃথিবীতে সবচেয়ে জনসংখ্যা বেশি এবং হ্যাঁ এটা তো সেই হিসেবে বৌদ্ধ ধর্মকে বাদ দেওয়া যায় না, তাই না? বৌদ্ধ ধর্মের যে চিন্তা চেতনা এটা আরও যুক্তিযুক্ত। কারণ কি জানেন, যদিও গৌতম বুদ্ধ স্বর্গে গিয়েছিলেন, মেরাজে গিয়েছিলেন, মেরাজের কথা আবার সব ধর্মে আছে। তো গৌতম বুদ্ধ মেরাজে গেছিলেন তার মাতা মহামায়া দেবীকে দেখার জন্য। আপনারা যদি এটা জানতে চান তাহলে আপনি সার্চ দেবেন গুগলে যে গৌতম বুদ্ধের স্বর্গে আহরণ, দেখবেন যে উনি স্বর্গে যাচ্ছে কীভাবে, সেই কাহিনী বর্ণনা করা আছে। তো গৌতম বুদ্ধ ঈশ্বর সম্পর্কে কিছু বলেননি, কারণ কি জানেন? পুরাণেও কিন্তু ওর ইঙ্গিত পাওয়া যায়। যেমন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গিয়ে আল্লাহকে দেখেছেন? না, দেখেন নাই। তিনি একটা আলো দেখেছেন, তাও কি 70,000 পর্দার ভিতর থেকে, এরকম বর্ণনা পাওয়া যায়। আর যদি আমরা কোরআন পড়ি তাহলে সেখানেও দেখা যাবে যে সৃষ্টিকর্তাকে কেউ দেখতে পারে না, দেখা যায় না, কারো পক্ষে দেখা সম্ভব না। হ্যাঁ, এটা কোরআনের কথা, কিন্তু আপনি এটা অস্বীকার করতে পারবেন, কোনো সুযোগ নেই অস্বীকার করার। যেমন সূরা আনামের 103 নম্বর আয়াতে বলা হয়েছে যে সৃষ্টিকর্তাকে চর্মচক্ষু দ্বারা দেখা সম্ভব নয়। সূরা আনাম আয়াত নম্বর 103। আমি দুইবার বললাম কারণ কি এটা অতীব গুরুত্বপূর্ণ বিষয়ের জন্য। আচ্ছা, এবার আসেন সূরা শুরা আয়াত নম্বর 51। সেখানে বলা হয়েছে যে মানুষের এমন কোনো সাধ্য নাই যে চর্মচক্ষু দ্বারা সৃষ্টিকর্তাকে দেখে, এরকম কাহিনী আছে দুইটা। আমি আরেকটা আয়াতের কথা বলবো, সেটা হচ্ছে যে সূরা নূরের 25 নম্বর আয়াত। সেখানে বলা হয়েছে যে আল্লাহ হচ্ছে আকাশ ও পৃথিবীর জ্যোতি, যেদিকে তাকাবা সেদিকে তার দিক, তিনি সর্বত্র বিরাজমান। আবার মক্কা শরীফে যায়, মক্কায় কি আল্লাহ আছেন? না, নাই। মসজিদে আছেন? নেই। তাহলে আমরা কেন যাই? এটার প্রশ্ন আপনার কাছে রইল। এটা হলো বিষয়। এই জন্য গৌতম বুদ্ধ সৃষ্টিকর্তার সময় দেখেন নাই, তবে সৃষ্টিকর্তা তিনি শক্তিরূপে সর্বোচ্চ বিরাজমান। এটার জটিল অবস্থায় আমরা চলে আসলাম আবার। সেটা হচ্ছে যে এই যে সূর্য থেকে বাতাস প্রবাহিত হয়, এই বাতাস এক প্রকার শক্তি যা দিয়ে বিদ্যুৎ উৎপন্ন করা যায়, তাপ এক প্রকার শক্তি যা থেকে বিদ্যুৎ উৎপন্ন করা যায়, আলোক শক্তি তা থেকে বিদ্যুৎ উৎপন্ন করা যায়, তাই না? তারপরে এই সূর্যের কারণে যে বাষ্প থেকে তুষার, তারপরে বৃষ্টি হয়, সেই পানির স্রোতকে কাজে লাগিয়েও বিদ্যুৎ উৎপন্ন করা যায়। আবার মাটির গভীরে যে সমস্ত উপাদান আছে, যেমন গ্যাস, পেট্রোল, ডিজেল, মোম, কেরোসিন, ভেজলিন, এগুলো থেকে বিদ্যুৎ উৎপন্ন করা যায়, কার্বন থেকে বিদ্যুৎ উৎপন্ন করা যায়, জানেন তো, কয়লা থেকে বিদ্যুৎ উৎপন্ন করা যায়। তো আসলে আমরা একটা শক্তির বলয়ের ভিতরে অবস্থান করছি, আর সৃষ্টিকর্তা শক্তির রূপে আমাদের ভিতরে আছেন। যেমন কোরআনে আছে দুটি শব্দ, আল জাহের আল বাতেন। সৃষ্টিকর্তা দুটো রূপ, তিনি প্রকাশ্য আছেন, গোপনে আছেন, কিন্তু কিভাবে আছেন সেটার ব্যাখ্যা আলেমরা দিতে পারে না।
কোরআনও নাই। কোরআনে এরকম একটা আয়াত আছে যে তিনি আদি, তিনি অন্ত, তিনি যুগপৎ, তার থেকে সব কিছু সৃষ্টি, আবার তাতেই সব লীন হয়ে যাবে, বিলীন হয়ে যাবে। ঠিক আছে? তার মানে কি, সব কিছুর মূলে তিনি। তিনি শক্তিরূপে সর্বত্র আছেন। কোনো শক্তিকে দেখা যায় না। শক্তিকে দেখা যায়? শক্তি দেখা যায় না। শক্তি ধরা যায় না, ছোঁয়া যায় না। শুধু শক্তি এক রূপ থেকে আরেকটা রূপে কি পরিবর্তন হয় মাত্র। এটা জটিল বিষয়, তাই না? তো মূল কথা হচ্ছে আমরা সৃষ্টি, আমরা যখন সৃষ্টি, আমাদের একজন স্রষ্টা আছে, আমরা হলাম ক্ষুদ্র আর তিনি হচ্ছেন অসীম। আমরা সসীম আর তিনি হচ্ছেন অসীম। তাই এই ক্ষুদ্র বা সসীমের পক্ষে সেই অসীমকে অনুধাবন করা আসলেই কষ্টসাধ্য ব্যাপার। তবে একজন সৃষ্টিকর্তা আছে, এটা মনে করতে হবে। আর তিনি এক এবং অদ্বিতীয়। কারণ দেখেন, আমাদের জন্য তিনি খুব একটা সুন্দর বিধান জারি করে দিয়েছেন। আমাদের একটাই আকাশ, একটাই সূর্য, একটাই চাঁদ। হ্যাঁ, পৃথিবীর প্রত্যেকটা মানুষের কিন্তু চাহিদা, জৈবিক যে চাহিদাগুলো তাও এক, সবই এক। কিন্তু এই ধর্মের বেলা পার্থক্য সৃষ্টি করে। এজন্য আমি ভিডিও শুরুতে বলছি যে এই ধর্মের কারণে পৃথিবীর সবচেয়ে বেশি মারামারি, খুনোখুনি, রক্তারক্তি হয়ে গেছে। হ্যাঁ, এখান থেকে পরিত্রাণের জন্য আপনাকে গভীরভাবে চিন্তা করতে হবে। আসলে কি ধর্মের সাথে ধর্মের ভিন্নতা আছে? না, নাই। প্রত্যেকটা ধর্ম পৃথিবীতে, শুধু পাঁচটা ধর্মের কথা আমি বলছি না, পৃথিবীতে ধর্ম আছে আপনার কত, 4500 অথবা 4315টা, সে যাই হোক, প্রত্যেকটা ধর্মই একজন সৃষ্টিকর্তা আছে সে কথা বলে, দুইজন সৃষ্টিকর্তা কোনো ধর্মে নাই। আর ওই প্রত্যেকটা ধর্মের সত্য সুন্দর কল্যাণের কথা বলে, ন্যায়ের কথা বলে, আদর্শের কথা বলে, ঠিক আছে। কিন্তু আপনি যদি বাস্তবে যান, দেখবেন যে ভিতরটা সবারই খালি। ওই যে এমপ্টি ভেজেল সাউন্ড মাস, অর্থাৎ শূন্য পাত্র বেশি শব্দ করে। বাইরে ধর্মীয় পোশাক পরে কিন্তু ভিতরে কিছু নাই, ঠিক আছে, খালি পাত্রের ন্যায়। এটা জানি না হয়, আসলে আমরা সবাই মানুষ হই, মানবিক হওয়ার চেষ্টা করি। ধর্ম তো অনেক কথাই বলে, বলে না? ধর্ম অনেক কথাই বলে, কিন্তু আমরা বিবেক কি বলে? আমরা বিবেককে কাজে লাগাবো, কারণ বিবেক হচ্ছে মানুষের শ্রেষ্ঠ আদালত। আজকে এই পর্যন্ত রইল, সব ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।